ঘটনাটা হয়েছে আজকে ভোট, আর আজকে এই ভোটটা সামনে রাখা গতকালকে রাত্রে সন্ধ্যা 7টার সময় থেকে এই রাস্তা দিয়া বিভিন্নভাবে বিজেপির দুষ্কৃতীরা আমাদেরকে বাড়ির মধ্যে বকাবাদ্য, আমরা সিপিএম করতাম না, এই এলাকাতে সিপিএম করতে গেলে বাড়িতে থাকতাম না, ভোট কেন্দ্রে না যাই। আমি ভাবছি যেহেতু এরকমভাবে তারা বৈক্য পাইতেছে আমাদের এবং বিভিন্নভাবে রাস্তার মধ্যে বকাবকি বাধ্য করতেছে, আমি ভাবছি যে রাত্রে মনে কিছু হইতো না, তারা এরকম কইরা তারা যাইব গা। কিন্তু রাত্রে দেখা গেছে ঠিক 3টার সময় পিছনের আমার গেটটা ভাঙ্গা বাড়ির মধ্যে ঢুকিয়া এই টিন্ডির মধ্যে প্রচন্ড হারে দাও দিয়া আমার বাড়ির থেকে ইট লইয়া সাফল দিয়া তারা প্রচন্ড হারে বাইরিয়া ভাঙছে এই টিন্ডিরে। এবং আমার ছোট্ট বাচ্চাটা মা এই ছোট্ট মেয়েটা হলে এই খাটে ঘুমাইছে, মা ঘুমের মধ্যে আতঙ্কের মধ্যে উঠতে গেছে, হতভম্ব হয়ে গেছে গা, কইতাছে তোমরা ঢিলাই না ঢিলাই না, আমার ইয়ে নাতির উপরে পড়তেছে, নাতির উপরে পড়তেছে, আমার মেয়ে ছোট্ট মেয়ের এই জায়গার মধ্যে এটা টুকটা বসছে। তারা কইতাছে প্রাণে মায়ের লাগবে যদি এই এলাকাতে সিপিএম করি, এবং যদি আমি এই এলাকার মধ্যে থাকতাম চাই বিরোধী দল করতাম না, আজকের মধ্যে তাদেরকে 1 লাখ টাকা দিতাম। আর যদি বিরোধী দল করি 4 তারিখের পরে এবং এই ভোট যদি ফেল করে তারা, ভোট যদি কম পায় 4 তারিখের পরে আমি এই গ্রামে থাকতাম না। আমি আপনাদের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, আমরা বিরোধী দল করা কি এতই অপরাধ? আমার ছোট্ট 4 বছরের শিশু কন্যার উপর এরকম ভাবে তারা ইট দিয়ে ঢিলাইয়া ঘুমের মধ্যে অকথ্য ভাষায় গালিগালাজ। আমি চাই ত্রিপুরার মধ্যে ত্রিপুরার একজন সুনাগরিক হিসাবে থাকতাম এবং ত্রিপুরার রাজ্যের গণতন্ত্র হিসাবে আমি আজকে এমন হয়ে গেছে যে ভোট কেন্দ্রে যাইতাম না, আমাদের পরিবার আজকে ভোট কেন্দ্রে যাইতো না। যদি ভোট কেন্দ্রে যাই রাত্রে হয়ে গেছে যে স্বামী হারাইব, স্মৃতি শিশু থাকতো না, এই ভয়ে আমার মা এবং আমার বউ ভোট কেন্দ্রে যাইতে বারণ করছে এবং বাড়ির থেকে কেউ ভোট কেন্দ্রে যাইতো না। এবং
বাইরে অক্ষণে কাটা কাটচালামো।
এমনিতে তো চিফ ইলেকট্রাল অফিসার থেকে শুরু করে যে আমাদের জেলার যে মহকুমা প্রশাসনিক যে আধিকারিকরা কইতাছে নির্ভয়ে ভোটদান করার লেগে, নির্বাচন কমিশন অব্দি কইতাছে নির্ভয়ে ভোট দিতে কোনো অশান্তিমূলক কোনো কিছু কাজ হইতো না, কিন্তু এরপরেও আপনার উপর আক্রমণ বা আপনার বাড়িতে আক্রমণ, ভোট দিতে বাধা, কি বলবেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে?
আমি যদি নির্বাচনের সুষ্ঠু নির্বাচন কমিশনের ব্যবস্থা থাকতো তাহলে কি গতকালকে রাত্রে আমার বাড়ির মধ্যে ঢুকিয়া এরকম আক্রমণ করতো? দেখেন আপনার মেয়েটারে এদিকে না, আমার 4 বছরের অবুঝ শিশুটারে
বাইরে অক্ষণে কাটচালামো, অক্ষণে কাটচালামো, বিশ্রী ভাষায় গালি গেলাম।
তার মা এই মেয়েটা লইয়া ঘুমাইছে, দেখেন সে কিতা বুঝে। তার এই রাত্রেবেলা এটার মধ্যে মা কইতাছে বাচ্চাটার উপর পড়তেছে পড়তেছে, মা বিছনার থেকে মশারির ভিতর থেকে বাড়িতে পারতেছে না, এই দরজা জানালা খুললা তারা ইট দেয়া ঢিলাইতেছে। লাস্টে সবাই বাড়ির ঘরের মধ্যে চিৎকার এবং মা কইতাছে দরকার মইরা যামুগা মইরা যামুগা, তবে এইসব কেন না, না তারা এইটার থেকে আমরা আশ্রয় দিছে না। আমি চাই
আচ্ছা, যারা যারা আক্রমণ করছে গতকাল রাতে, নির্বাচনের ভোট আজকে, যে ভোটের কিছু ঘন্টা আগে আক্রমণ করছে, তার মধ্যে কারোর কি চিনতে পারছেন বা?
না চিনতে পারছি না, কিন্তু মুখে কালা কাপড় বাইন্ধা আইছে এবং বিভিন্নভাবে আক্রমণ বকাবাদ্য করছে যে ভোট কেন্দ্রে যদি যাই আজ গতকালকে রাত্রের থেকে আজকের অবস্থা ভয়ানক হইব এবং আজকের মধ্যে 1 লাখ টাকা দিয়ে দিয়ে আইতাম তাদেরকে, আর 4 তারিখের পরে এবং এই ভোট যদি ফেল করে তাহলে তারা আমি গ্রামে থাকতে পারতাম না, গ্রাম ছাড়া করবো
আমরা করতে পারিছি।
1 লাখ টাকা কই নিয়ে দিয়ে দেন না তারাই আনিব,
না। কইছে 1 লাখ টাকা আজকের মধ্যে দিয়ে দিতাম, যদি এটা কিচ্ছু কয়ে গেছে না, যদি বাঁচতে চাই 1 লাখ টাকা আজকের মধ্যে দিয়ে দিতাম।
মানে কার দ্বারা দিবেন?
এবং আমার ইচ্ছা মেয়ে 4 বছরের মেয়েটা দেখেন চোখের গোড়ার মধ্যে কি অবস্থা করছে, মা চিৎকার করতেছে, হ্যাঁ মা আমার বউ চিৎকার করতেছে, মেয়েটা দুঃখ পাইতেছে, দুঃখ পাইতেছে, তোমরা এইভাবে ঢিলাইও না, তারা ভয় পাইতেছে। আমার এই বড় মেয়েটা মানে ইয়ে করে লাইছে, ফিট হয়ে গেছে গায়ে ডরে ভয়ে তাদের এই আক্রমণে। আমরা কি এই এলাকার নাগরিক না, এই ভারতবর্ষের নাগরিক না? আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে ভোট প্রয়োগ করতে পারতাম না? আমরা এই এলাকাতে থাকতে পারতাম না?
আচ্ছা, পুলিশ কি আয়ে গেছে তেলিয়ামুড়া থানা পুলিশ?
এটা কি হইতাছে? না, পুলিশ আইসে না। আমার পার্টিগত হিসাবে আমি পার্টির অভিভাবকদের তেলে আমরা লিডারশিপদেরকে আমি জানাইছি, তারা বিষয়টা দেখতেছে কইছে।
আচ্ছা, এটা কোন জায়গা ধরে?
এটা গোলাবাড়ি 14 নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম অদ্রিন্দ্র ঘোষ।
আচ্ছা, আপনার বাড়িতে ঘরের মধ্যে যদি আমরা দেখেছি যে অনেকগুলো খাটের আইসা যেগুলো, এগুলো কাঠের কাঠ অনেকগুলো ভাঙা রয়েছে, ফ্রিজের উপরেও অনেকগুলো জল রয়েছে, তারপরে টিন।
এবং কয়ে গেছে আজকে যদি আমরা ভোট দিতাম যাই, গতকাল রাতে আজকে ভয়ানক হইব, এবং যদি বাঁচতাম চাই 1 লাখ টাকা দিয়ে আইতাম, আর এই বুথের মধ্যে যদি তারা ভোট কম পা তাহলে 4 থেকে পর আমি গ্রামে থাকতে পারতাম না। এবং কয়ে গেছে যদি ভোট কেন্দ্রে যাই, পরিবারের কয়ে গেছে যে স্বামী হারা হইব, স্মৃতি হারা হইব, এরকম ভাবে তাদেরকে ভয়ভীতি দেখা গেছে।
কত নং বুথ এটা?
14 নম্বর বুথ, 29-এ 14 নম্বর বুথ।